আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও বেশ ভালো আছি। তো খুব দ্রুতই আপনাদের মাঝে চলে আসলাম সেই রাতে গল্পের part three নিয়ে। সো চলেন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। কার কাছে ফোন দিচ্ছেন এত, ফোনটা সুইচ অফ দেখাচ্ছে, তাও এত ট্রাই করে কি হবে? তখন সে বলল, অনেক সময় কিছু হবে না জেনেও কিছু কিছু কাজ আমরা বারবার করি। হয়তো জানি এটা আদৌ সম্ভব না, কিন্তু মনটা কেন জানি মানতেই চায় না। ব্রেন বারবার সায় দেয় আর একবার করার জন্য। এই যে দেখেন ফোনটা সুইচ অফ, কখনো অন হবে কি না জানি না, কিন্তু মন বলে আর একবার ট্রাই কর, যদি অন হয় এবার। তখন আমি বললাম, আপনার এই সাহিত্যিক কথাবার্তা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, দয়া করে আমায় ফোনটা দেন, আমি ঘুমাবো। তখন সে বলল, আর একবার ট্রাই করি প্লিজ। তখন আমি একটু হতাশ ভঙ্গিতে বললাম, আচ্ছা করেন ট্রাই, আমি তো বিপদে পড়েছি, আমার সব কথাই আপনার শুনতে হবে। তখন সে একটু রেগেই বলল, হয়েছে, এই নিন আপনার ফোন। তখন আমি বললাম, আচ্ছা একটা কথা বলুন তো, কার নাম্বারে এত ফোন দিলেন আর কাহিনীটা কি আমাকে একটু বলবেন? নিঝুম দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে বলল, কোনো কাহিনী নেই, আপনার ফোন তো দিয়েই দিলাম, এবার যান গিয়ে শুয়ে পড়ুন, আর ডিস্টার্ব করব না। তখন আমি বললাম, আপনি ঘুমাবেন না? তখন সে বলল, না, চোখ দুটো হরতাল ডাকছে, আর ঘুমাবো না। তখন আমি বললাম, আপনি এমন আশ্চর্য রকমের কথা কোথায় পান? তখন সে বলল, আশ্চর্য রকম কথা আবার কি? তখন আমি বললাম, এই যে বললেন চোখ হরতাল ডেকেছে। তখন সে বলল, শোনেন, যে পাগল হয় সে বুঝতে পারে না যে সে পাগল হয়েছে, আর যে আশ্চর্য রকমের কথা বলে সেও বুঝতে পারে না যে তার কথার ভিতর আশ্চর্য কিছু আছে। তখন আমি বললাম, বাহ বাহ, কত সুন্দর উদাহরণ টানলেন, আপনার তো দেখছি বুদ্ধিতে ভরা মাথা। তখন সে বলল, বুদ্ধি ভরা মাথা না, আমার হচ্ছে মাথা ভরা বুদ্ধি। ভাবছেন আমায় অপমান করবেন, আমি বুঝতে পারবো না? তখন আমি বললাম, যাক তাহলে ব্যাপারটা বুঝেই গেলাম, আপনার মাথায় মিনিমাম কমন সেন্স থাকলে এত রাতে বাসা থেকে বের হতেন না। তখন সে বলল, কেন, বাসা থেকে বের হলে কি হয়? তখন আমি বললাম, যা বলছি সহজভাবে বোঝার চেষ্টা করেন, কোথায় যাবেন কোথায় থাকবেন তা না ভেবে বাসা থেকে পালিয়ে আসলেন। তখন সে বলল, সবই ভেবেছি, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে এই অবস্থা। তখন আমি বললাম, মানে কিসের পরিস্থিতির শিকার হলেন বলেন তো, আপনার রহস্যটা কি? তখন নিঝুম একটু ভাব নিয়ে বলল, কোনো রহস্যই না, আমি তো জানি যে আপনি আমায় রিসিভ করতে যাবেন, তাই বাসা থেকে পালিয়েছি। তখন আমার মেজাজটা একটু বেশিই খারাপ হয়ে গেল। তখন আমি বললাম, এই মেয়ে, আমি আবার আপনাকে কখন রিসিভ করতে গেলাম? অদ্ভুত মেয়ে তো আপনি। তখন সে বলল, মেয়ে মেয়ে করেন কেন, আমার নাম তো নিঝুম, আর আপনি আমাকে রিসিভ করতে না গেলে আমি আপনার বাসায় আসলাম কিভাবে? তখন আমি বললাম, প্লিজ চুপ করবেন, আপনায় বাসায় আনাটাই আমার উচিত হয়নি, তা অনেক আগেই আমি বুঝেছিলাম, আপনি রাস্তাতেই ভালো ছিলেন। তখন মেয়েটি বলল, আচ্ছা আমি চুপ, তবে যদি পারমিশন দেন আর একটা কথা বলবো। তখন আমি বললাম, কি কথা? তখন সে বলল, আসলে আমার রাস্তায় থাকতে একটুও ভালো লাগে না। তখন আমি বললাম, ব্রেনের ভালো ডাক্তার দেখান, নয়তো মেন্টাল হসপিটালে ভর্তি হন। তখন সে বলল, আচ্ছা ভেবে দেখব। তখন আমি বললাম, আমি ঘুমালাম, দয়া করে আমায় আর ডিস্টার্ব করবেন না, রাত প্রায় শেষ, একটু ঘুমাতে দেন। কথাটি বলেই আমি গিয়ে সোফায় শুয়ে পড়লাম। মনে মনে ভাবলাম, আমি এত বোকা কেন, একটা মেয়েকে নিজের রুমে জায়গা দিলাম, আবার তার জন্য খাট ছেড়ে সোফাতেও ঘুমাতে আসলাম। এত রাতে ডিম ভাজতে হয়েছে তার জন্য, আরও কত কি। এসব ভাবতে ভাবতে আমার নিজের উপর প্রচুর রাগ হচ্ছে। আর মেয়েটা কি বিচ্ছু, কোনো কৃতজ্ঞতা তো নেই, উল্টো আমার উপরেই উল্টাপাল্টা যত কথা। নিঝুম ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, চাঁদের আলো মাখছে গায়ে। আজকে এসব কিছুতেই তার মন আর ভালো হচ্ছে না। যাই হোক, লোকটা যথেষ্ট ভালো, এত বিরক্ত করা ঠিক হয়নি তাকে। লোকটার অনেক ধৈর্য। নিঝুমের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না, ঘুমও আসছে না, অসহ্য লাগছে। রুমে গিয়ে শুয়ে থাকাই ভালো, এই ভেবে সে রুমে গেল। নিঝুম ভাবছে, লোকটা সোফায় শুয়ে আছে, মানুষ এত ভালো হয় কিভাবে? নিঝুম ফোনটা হাতে নিয়ে শুয়ে শুয়ে স্মৃতিচারণ করছে আর চোখের জল ফেলছে। চোখগুলো ফুলে গেছে আর কাঁদতে পারছে না। মন খারাপের সময়গুলো এত দীর্ঘ হয় কেন? একটু কষ্টের মাঝে সব ধরনের কষ্ট এসে উকি দেয়, সব স্মৃতি এসে ভিড় করে, এমনটা কেন হয়? হাত থেকে ফোনটা বের করে রেখে দিল নিঝুম। কি দরকার স্বার্থপর মানুষগুলোর জন্য চোখের জল ফেলা? কিন্তু হাজার চেষ্টাও আটকে রাখতে পারছে না নিজেকে। নিজের ইচ্ছের বিরুদ্ধে গাল বেয়ে জল পড়ছে। কানে ইয়ারফোন গুঁজে গান শুনলো। কানে ইয়ারফোন গুঁজে গান শুনলে এখন মন্দ হয় না, সময় কেটে যাবে। কিন্তু ইয়ারফোন তো আনিনি। ওনার কাছ থেকে এখন ইয়ারফোন চাইলে কষিয়ে জ্বর মারবে। ইয়ারফোন ছাড়াই গান শুনলে ওনার ঘুম ভাঙে যাবে। দেখি রুমের কোথাও ইয়ারফোন পাই কিনা। বিছানার নিচে টেবিলের উপরে কোথাও দেখি নাই ইয়ারফোন। যাই হোক, শেষ পর্যন্ত ড্রেসিং টেবিলের উপর পাওয়া গেল। কানে ইয়ারফোন গুঁজে ফুল সাউন্ডে ইমরানের গান শুনতে কেন জানি খুব বেশি ভালো লাগে। চোখ ভরা পানি আর কানে ইয়ারফোন গুঁজে গান শোনা খারাপ লাগছে না। গান শুনতে শুনতে নিঝুমের চোখ লেগে আসছে। হঠাৎ করেই হাঁটার শব্দে ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখে, কিন্তু তাকিয়ে যা দেখে তা দেখার জন্য একদমই সে প্রস্তুত ছিল না। সো আজকের গল্প এই পর্যন্তই। পরবর্তী পাঠ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।